রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরসূরি। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা হলো নবীগণের উত্তরসূরি। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা আমার কি উত্তরসূরি। নবী রাসূল দুনিয়া থেকে চলে গেছেন, এখন আলেম ওলামা যারা আছে তারাই আপনাকে জান্নাতে যাওয়ার জন্য পথ দেখাবে, তারা আপনাকে জান্নাত পাওয়ার জন্য সহজ আমল দিয়ে দিবে কিভাবে জান্নাতে যাওয়া যায়। আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখতে হবে, ওনাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। কালকে আমাদের ময়দানে এমনও হইতে পারে আপনার যদি কোনো আলেম ওলামার সাথে সম্পর্ক থেকে থাকে, হ্যাঁ, আল্লাহ তাআলা যদি ওই আলেম ওলামা যদি আল্লাহকে রাজি খুশি করে কবরে যাইতে পারে, যদি ওনার জন্য জান্নাত যদি ওয়াজিব হয়ে যায়, জান্নাতে যাওয়া যদি আলেম ওলামার জন্য সহজ হয়ে যায়, আপনি যখন জান্নাতে যাওয়ার জন্য সিরিয়াল ধরবেন, সিরিয়াল ধরার সময় আপনি জান্নাতে যাইতেছেন, এই ফাঁকে আপনার যারা আপনাকে মহব্বত করেছে তারা কোনো গুনার কারণে জাহান্নামের দিকে যাইতেছে, আপনার জাহান্নামের ফেরেশতা আপনাকে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। তখন যদি ওই যে আলেমের সাথে আপনার সম্পর্ক ছিল, আপনি যেই আলেমকে দেখতেছেন জান্নাতের দিকে যাইতেছে, দুইটা লাইন হবে, একটা হবে জান্নাতে, একটা হবে জাহান্নামের দিকে। আপনি জাহান্নামের দিকে যাইতেছেন, ওই আলেম জান্নাতের দিকে যাইতেছে, তখন আপনি ওইখান থেকে সিরিয়াল থেকে ওনাকে ডাক দিবেন, হুজুর দুনিয়াতে তো আপনার সাথে সম্পর্ক ছিল, আমি আপনাকে অনেক মহব্বত করতাম আল্লাহর জন্য, আপনাকে অনেক ভালোবাসতাম, হ্যাঁ, আপনি তো জান্নাতে যাইতেছেন, আপনি একটু আল্লাহর কাছে বইলা আমাকে একটু জান্নাতের দিকে নিয়ে যান না। তখন যদি ওই আলেম ওলামা যদি বল আল্লাহকে বলে, আল্লাহ আমি আমার এই বাইকে ছাড়া আমি জান্নাতে যাইব না, যদি ওই আলেম বাহানা ধরে আমার এই লোককে ছাড়া আমি জান্নাতে যাব না, তখন আল্লাহ তাআলা বলবেন যাও, তোমার আমার এই বান্দার গুনাহ মাফ করে দিয়ে তোমার সাথে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। এই জন্য আলেম ওলামাদেরকে গালি দেওয়া যাবে না। ওনারা নবীদের ওয়ারিশ। ওনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা আরববাসীদেরকে গালি দিও না, কারণ আমি নিজে একজন আরববাসী ছিলাম। আরবরা অনেক যারা অত্যাচার বিচার করে তাদের বিচার তো হবেই, ঠিক কিনা? তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা তাদেরকে গালি দিও না, কারণ আমি নিজেও আরবি ছিলাম, আমি নিজেও সৌদি আরবিস্তান জন্মগ্রহণ করেছি, তোমরা আরবি যারা তাদেরকে কি করো না, গালি দিও না। কিন্তু তারা অন্যায় যে অত্যাচার বিচার করতেছে তাদের বিচার আল্লাহ তাআলা করবেন, যে যেরকম করতেছে তার বিচার অবশ্যই হবে, ঠিক কিনা? আপনার এই জন্য আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখতে হবে, হাসি মুখে কথা বলতে হবে। আলেম ওলামা যদি কোনো অন্যায় করে বিচার করবেন কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা বিচার করবেন। আল্লাহ তাআলা কারো উপরে জুলুম করবেন না। কে আলেম, কে ওলামা, কে মুফতি, কে মুহাদ্দিস, যে যত অন্যায় করবে তার বিচার করবেন কে? আল্লাহ।